নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব 10টি গুরুত্বপূর্ণ ঘটনাবলীকে নিয়ে যা সাল 2025-এ মকর রাশির জাতক জাতিকাদের উপর আসতে দেখা যাচ্ছে। সাল 2025-এ আপনাদের রাশির ওপর যেমন একাধারে শনি সাড়ে সাতির পরিসমাপ্তি হতে চলেছে, সাথে সাথে চারটি মেজর প্ল্যানেট অর্থাৎ বৃহস্পতি, শনি, রাহু ও কেতুর গোচরে রাশি পরিবর্তন হতে দেখা যাচ্ছে। আর এই চারটি গ্রহেরই গোচরে রাশি পরিবর্তন হবার কারণে সমস্ত রাশির জাতক জাতিকাদের উপর যেমন একাধারে কিছু শুভ প্রভাব আসতে দেখা যাচ্ছে, সাথে সাথে কিছু কিছু অশুভ প্রভাবও এই সময় আসতে দেখা যাচ্ছে। আজকের আলোচনার ক্ষেত্রে শুধুমাত্র 10টি অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ ঘটনাবলী যা সাল 2025-এ মকর রাশির জাতক জাতিকাদের উপর আসতে দেখা যাচ্ছে, সেই 10টি ঘটনাবলীকে নিয়ে এখানে আলোচনা করব। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সাল 2025-এ প্রথম যে ঘটনাটি আপনাদের রাশির উপর আসতে দেখা যাচ্ছে, 21শে জানুয়ারি মঙ্গল গোচরে বক্রীভাবে পিছিয়ে যাবে তার আগের রাশিতে। অর্থাৎ মঙ্গলকে দীর্ঘদিন আপনাদের রাশির সপ্তম ভাবে নিচস্থ হয়ে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছিল। 21শে জানুয়ারি মঙ্গল বক্রীভাবেই পিছিয়ে যাবে তার আগের রাশিতে, আপনাদের রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাবে। যখনই কোনো গ্রহ বক্রীভাবে তার আগের রাশিতে পিছিয়ে যায়, সেই সময় শুভ অশুভ উভয় প্রকার ফলই আসতে দেখা যায়। আজকের আলোচনার ক্ষেত্রে শুধুমাত্র শুভ প্রভাবগুলোকে নিয়েই আলোচনা করব, যার কারণে 21শে জানুয়ারি মঙ্গল গোচরে ষষ্ঠ ভাবে পিছিয়ে যাবার সাথে সাথে লিগ্যাল সংক্রান্ত বিষয়ে বিগত দিনে কোনো সমস্যা থেকে থাকলে তা এই সময় সলভ হতে দেখা যেতে পারে বা কম্প্রোমাইজ হতে দেখা যেতে পারে। এই সময় মঙ্গল চতুর্থ ভাবের অধিপতি, চতুর্থ ভাবের অধিপতি হবার কারণে প্রপার্টি সংক্রান্ত বিষয়ে বিগত দিনে কোনো সমস্যা থেকে থাকলে তা এই সময় সলভ হতে দেখা যেতে পারে।
মঙ্গল একাদশ ভাব অর্থাৎ আয় ভাবেরও অধিপতি। আয় ভাবের অধিপতি হবার কারণে আর্থিক সংক্রান্ত বিষয়ে বিগত দিনে কোনো সমস্যা থেকে থাকলে তা এই সময় সলভ হতে দেখা যেতে পারে এবং প্রতিযোগিতামূলক ক্ষেত্র থেকে এই সময় লাভ প্রাপ্তি আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। দ্বিতীয় যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 4 ফেব্রুয়ারি দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। বৃহস্পতিকে গোচরে রাশির পঞ্চম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। বৃহস্পতি পঞ্চম ভাবে 4 ফেব্রুয়ারি বক্রী অবস্থা থেকে মার্গী হবার কারণে যারা বিদ্যার্থী তাদের এই সময় বিদ্যা ক্ষেত্রে ভাগ্যের পূর্ণ সহায়তা প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির ভাগ্য ভাবের ওপর। যারা উচ্চ শিক্ষার্থী তাদের জন্য অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থা থেকে মার্গী হবার কারণে আর্থিক দিক থেকে এই সময় লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। অর্থ উপার্জনের ক্ষেত্রে নতুন সোর্স এই সময় আসতে দেখা যাচ্ছে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে যাদের কোনো বিঘ্ন বাধা আসছিল তা থেকে এই সময় রিলিফ প্রাপ্তি আসতে দেখা যাবে। তৃতীয় যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 28শে জানুয়ারি থেকে 31শে মের আগে পর্যন্ত শুক্রকে গোচরে রাশির তৃতীয় ভাবে অর্থাৎ পরাক্রম ভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাবে। তৃতীয় ভাবে শুক্র গোচরে উচ্চস্থ হয়ে এই অবস্থান হবার কারণে জাতকের মধ্যে এই সময় কনফিডেন্স বৃদ্ধি পাবে। সমস্ত কাজকর্মের ক্ষেত্রে উৎসাহ উদ্দীপনার সাথে সাথে সফলতা প্রাপ্তি আসতে দেখা যাবে। শুক্রের দৃষ্টি থাকবে রাশির ভাগ্য ভাবের ওপর। সমস্ত কাজকর্মের ক্ষেত্রে ভাগ্যের সহায়তা প্রাপ্তি এই সময় আসতে দেখা যাবে। আর্থিক দিক থেকে এই সময় লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। যারা বিদেশে জব প্রাপ্তির জন্য কোনো প্রচেষ্টা করছেন তাদের জন্য অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে এবং বিবাহের যোগ এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। চতুর্থ যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 29শে মার্চ রাশির অধিপতি শনিদেব গোচরে তৃতীয় ভাব অর্থাৎ পরাক্রম ভাবে প্রবেশ করবে। শনি সাড়ে সাতির পরিসমাপ্তি ঘটবে। জাতকের মধ্যে এই সময় উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পাবে। শনিদেবের দৃষ্টি থাকবে পঞ্চম ভাবের ওপর। রাশির অধিপতির দৃষ্টি পঞ্চম ভাবের ওপর থাকার কারণে আর্থিক সচ্ছলতা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র থেকে এই সময় লাভ প্রাপ্তি আসতে দেখা যাবে। শনিদেবের দৃষ্টি থাকবে নবম ভাবের ওপর। যারা উচ্চ শিক্ষার্থী তাদের জন্য এই সময় লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। এবং শনিদেবের দশম দৃষ্টি থাকবে রাশির দ্বাদশ ভাবের ওপর। দশম দৃষ্টি দ্বাদশ ভাবের ওপর থাকার কারণে দূর যাত্রার ক্ষেত্রে এই সময় সুযোগ আসতে দেখা যাবে। পঞ্চম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 14ই মে দেবগুরু বৃহস্পতি রাশির ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। বৃহস্পতি গোচরে রাশির ষষ্ঠ ভাবে প্রবেশ হবার কারণে আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যাবে। লিগ্যাল সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা বিগত দিনে থেকে থাকলে তা থেকে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাবার সম্ভাবনা। প্রতিযোগিতামূলক ক্ষেত্র থেকে এই সময় লাভপ্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির দশম ভাবের উপর। কর্মক্ষেত্রে গ্রোথ যেমন বৃদ্ধি পাবে, প্রমোশনের সুযোগ এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। যারা জব পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য এই সময় সুযোগ আসতে দেখা যাবার সম্ভাবনা। কেরিয়ারের দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে রাশির দ্বিতীয় ভাবের ওপর। আর্থিক সচ্ছলতা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবে। ষষ্ঠ যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 18ই মে রাহু গোচরে রাশির দ্বিতীয় ভাবে প্রবেশ করবে। দৃষ্টি থাকবে রাশির ষষ্ঠ ভাবের উপর। লিগ্যাল সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা বিগত দিনে থেকে থাকলে তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা। শত্রুদেরকে এই সময় পরাজিত হতে দেখা যাবে। কেরিয়ারের দিক থেকে অগ্রগতি আসতে দেখা যাবে। সাথে সাথে এই সময় প্রতিযোগিতামূলক ক্ষেত্র থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। সপ্তম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 14ই জুন রবি গোচরে রাশির ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতির সাথে জুতি হবে। জব প্রাপ্তির ক্ষেত্রে অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সাথে সাথে সরকারি ক্ষেত্র থেকে এই সময় লাভ প্রাপ্তির সম্ভাবনা এবং এই সময় প্রতিযোগিতামূলক ক্ষেত্র থেকে বিজয় প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। অষ্টম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি অতিচারী গতিতে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে।
দেবগুরু বৃহস্পতি রাশির সপ্তম ভাবে প্রবেশ হবার কারণে বৃহস্পতিকে এখানে 18ই অক্টোবর থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। তারপরে পুনরায় বৃহস্পতি আবার ষষ্ঠ ভাবে ফিরে যাবে। বৃহস্পতির গোচরে 18ই অক্টোবর থেকে এই সপ্তম ভাবে গোচরে অবস্থান হবার কারণে বৃহস্পতি এখানে উচ্চস্থ হবে, যার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে তেজি ভাব পরিলক্ষিত হতে দেখা যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় আর্থিক দিক থেকে বিশেষ লাভ প্রাপ্তির সম্ভাবনা। যারা নতুন কোনো উদ্যোগ ব্যবসায়িক স্থলে আরম্ভ করতে চাইছেন বা নতুন কোনো ব্যবসা এই সময় আরম্ভ করতে চাইছেন, তাদের জন্য সাফল্য আসতে দেখা যাচ্ছে। মকর রাশির যে সকল জাতক জাতিকা যাদের দীর্ঘদিন বিবাহের জন্য সম্বন্ধ চলছে, কোনো কারণে সম্বন্ধ স্থির হচ্ছে না, এই সময় সেই সকল ক্ষেত্রে সম্বন্ধ স্থির হবার যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। নবম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 18ই অক্টোবর বৃহস্পতি গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে। বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির একাদশ ভাবের ওপর। দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূর্তি এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। আর্থিক দিক থেকে বিশেষ লাভ প্রাপ্তি এই সময় আসতে দেখা যাবে। অর্থ উপার্জনের ক্ষেত্রে নতুন নতুন সুযোগ এই সময় আসতে দেখা যাবে। জাতকের সমাজে মান যশ প্রতিষ্ঠা এই সময় আসতে দেখা যাচ্ছে। সাথে সাথে সমস্ত কাজকর্মের ক্ষেত্রে সফলতা প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। দশম এবং শেষ যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 29শে মার্চ থেকে রাশির অধিপতি শনিদেবকে তৃতীয় ভাব অর্থাৎ পরাক্রম ভাবে অবস্থান করতে দেখা যাবে। 18ই অক্টোবর থেকে বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে রাশির তৃতীয় ভাবের ওপর, তার স্বরাশি মীন রাশির ওপর, আপনাদের রাশির অধিপতি শনিদেবের ওপর। জাতকের মধ্যে সমস্ত কাজকর্মের ক্ষেত্রে চ্যালেঞ্জ নেবার সক্ষমতা এই সময় বৃদ্ধি পাবে, উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পাবে, সমস্ত ক্ষেত্রে ভাগ্যের সহায়তা প্রাপ্তি আসতে দেখা যাবে এবং সমস্ত কাজকর্মের ক্ষেত্রে সফলতা প্রাপ্তি এই সময় আসতে দেখা যাবে। জীবনে অগ্রগতি ও সাফল্য লাভের সম্ভাবনা এই সময় আসতে দেখা যায়। এই ছিল 10টি অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ ঘটনাবলী যা সাল 2025-এ মকর রাশির জাতক জাতিকাদের ওপর আসতে দেখা যাচ্ছে। আশা করব সাল 2025 আমাদের সকলের জীবনেই শুভতা নিয়ে আসবে। আজ এই পর্যন্ত, নমস্কার।